বন্ধ করো করতে হবে, বন্ধ করো করতে হবে, বন্ধ করো করতে হবে, বন্ধ করো করতে হবে।
আয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর উপজেলা
বন্ধ করো করতে হবে,
উপজেলা বগুড়া
বন্ধ করো করতে হবে।
রমজানের পবিত্রতা রক্ষা করতে হলে সর্বপ্রথম ভূমিকা রাখতে হবে রাষ্ট্রকে। রাষ্ট্র যদি ভাবার ভূমিকা না রাখে তাহলে আমরা জনগণ চিল্লাইয়া খুব একটা কাজ করতে পারবো বলে আমরা মনে হয় না। আজকে সরকারের কর্মকর্তা যারা আছেন, প্রশাসনের যারা কর্মচারী আছেন, তাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, জনগণের ট্যাক্স দিয়ে আপনাদের বেতন হয়, জনগণের ট্যাক্স দিয়ে আপনাদের ছেলে মেয়েদের লেখাপড়া করার খরচ আপনারা ভরণ পোষণ করে থাকেন। সেই জনগণের ট্যাক্সের টাকা দিয়ে বেতন খাইয়া সংসার চালায়া জনগণকে সঠিকভাবে রোজা রাখার পরিবেশ সৃষ্টি করে দিতে পারবেন না, এমন প্রশাসন বাংলার জমিনে দেখার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই। এই জন্য আমি সবার প্রতি উদাত্ত, বিশেষ করে প্রশাসনকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা এই মাহের রমজানের পবিত্রতা রক্ষা করতে যা যা করণীয় আপনারা ভূমিকা রাখবেন এবং সহযোগিতা চান যদি আপনারা মনে করেন জামাত শিবির আপনাদেরকে সহযোগিতা করার ক্ষেত্রে আমরা অটল ভূমিকা পালন করবো ইনশাল্লাহ। এরই পাশাপাশি সরকারকে লক্ষ্য করে শেষ কথা এটাই বলতে চাই, আজকে বাংলার জমিনে কোন দলীয় সরকার নাই, নিরপেক্ষ সরকার, তত্ত্বাবধায়ক সরকার। আপনাদের কিসের ভয়? এই বাংলার জমিনে কেন সন্ত্রাস চলে, কেন দুর্নীতি চলে, এগুলি আপনাদের চোখে পড়ে না? আপনারা দেশ পরিচালনা করতে যদি অযোগ্য হন, ক্ষমতা ছাড়া অন্য জায়গায় চলে যান। ভালো লোকের যে দলেরই, যে গ্রুপেরই, যে সাইজের লোকই হোক না কেন, যারা অন্যায় করে তাকে ধরেন, প্রয়োজন হলে থাম্বার সাথে লটকায় তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন, যেন একজনকে দেখে আরো দশজন মানে শিক্ষা পেয়ে যায়, এমন একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখছি। পরিশেষে আজকের এই মিছিলে বিভিন্ন জায়গার থেকে আপনারা যে আসছেন, এই জন্য আপনাদেরকে জামাত ইসলামের পক্ষ থেকে, বিশেষ করে শেরপুর উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।